তাহলে শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বিদাত, কুসংস্কার, রুসুম, রেওয়াজ চালু আছে, এর মধ্যে একটা বেদাত, একটি কুসংস্কার, রেওয়াজ, রুসুম হলো শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি পাকানো, নিজে খাওয়া, মানুষের মাঝে বন্টন করা। এটা আছে না নাই? এক সময় প্রচুর পরিমাণে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামগণ এই বিষয়ে প্রতি বৎসর আলোচনা করছেন, বুঝাইতেছেন, যার কারণে অনেকটাই কমে এসেছে। তাহলে শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি পাকানো, নিজে খাওয়া, মানুষের মাঝে বন্টন করা, এটা একটা বিদাত, রুসুম, রেওয়াজ, প্রথা। শবে বরাতের সাথে হালুয়া রুটির কোনো সম্পর্ক নাই। শবে বরাতের সাথে হালুয়া রুটির কি সম্পর্ক? কিন্তু আমাদের সমাজে যারা শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটিরকে গুরুত্ব দেয়, হালুয়া রুটি ফাঁকায়, নিজে খায়, বন্টন করে, এদেরকে যদি জিজ্ঞাসা করেন এরা এতটুকুই বলতে পারে, বাপদাদারে দেখাইছে এই জন্য আমরা করি। বাপদাদা তো দলিল না, দলিল তো হলো কোরআন, দলিল হলো হাদিস। দেখতে হবে নবীজি থেকে, সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে কিনা। তাহলে এই যে একটা প্রথা, এটা কোথায় থেকে আসছে? মূলত হালুয়া রুটি পাখানো, নিজে খাওয়া, বন্টন করা, এই যে একটা প্রথা, রুসুম, এটা শিয়াদের থেকে আমাদের ভিতরে আসছে, শিয়াদের কাছ থেকে। কিন্তু কিভাবে আবিষ্কার হয়েছে? কোন কোন মানুষের ধারণা হলো শাবান মাসের এই দিনে আমাদের নবী বিশ্ব নবীর নাকি দান দান মুবারক শহীদ হয়েছিল। কোন কোন মানুষের ধারণা নবীজির দান দান মুবারক শহীদ হওয়ার কারণে নবীজি শক্ত খাবার খেতে পারে নাই, এই জন্যে নবীজি হালুয়া রুটি খাইছেন, নবীজির মহব্বতে নাকি তারা হালুয়া রুটি ফাঁকায়। অথচ এই যে একটা ঘটনা, এটা একটা ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কারণ আমাদের নবী শাবান মাসের দান দান মুবারক শহীদ হয় নাই, রমজান মাসের পরের মাস শাওয়াল মাসে উহুদের যুদ্ধে নবীজির দান দান মুবারক শহীদ হয়েছিল। তাহলে শাবান মাসের সাথে তো কোনো সম্পর্ক নাই, শাওয়াল মাসের না, শাওয়াল মাসে নবীজি দান দান মুবারক শহীদ হয়েছিল। কোথায় শাওয়াল মাস? দশ মাস পরে নবীজি হালুয়া রুটি খাইছেন। তাহলে এই যে একটা কথা, এটা ভুল। এমন আকীদা পোষণ করা না জায়েজ, এমন আকীদা পোষণ করা জায়েজ না। আবার কোন কোন মানুষের আকীদা যে শবে বরাতের ওই দিনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি শাহাদত বরণ করেছিলেন, হালুয়া রুটি তার ফাতেহা স্বরূপ।
এটাও ভুল, বানোয়াট। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদত বরণ করেছিলেন শাবান মাসে না, শাওয়াল মাসে। আবার কোনো কোনো মানুষের ধারণা এটাও আছে, শাবান মাসে শবে বরাতে নাকি যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে এসে ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে দেখে তাদের জন্য হালুয়া রুটি কোনো কিছু ফাঁকানো হয়েছে কিনা। আমাদের মুসলমানের ভিতরে অনেকের আকীদা আছে যারা মারা গেছে চল্লিশ দিন পর্যন্ত বলে বাড়িতে আসে। আবার কেউ কেউ বলে চল্লিশ দিন প্রতিদিন আসে না, বৃহস্পতিবারে আসে, শুক্রবারে আবার চলে যায়। তারা এসে ঘোরাফেরা করে দেখে তাদের জন্যে কোনো ইসালে সওয়াব বা কোনো কিছু তাদের জন্য করা হয়েছে কিনা, কোনো কিছু ফাঁকানো হয়েছে কিনা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে ফিরে আসে না। এটা হিন্দুয়ানি আকীদা। মুসলমান আর হিন্দুরা একসাথে থাকতে থাকতে হিন্দুদের অনেক আকীদা আমাদের ভিতরে চলে আসছে, যারা মারা গেছে তাদের রূহ আমাদের কাছে আর আসে না, আসার দরকারও নাই, কেন আসবে? তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত। যদি আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে থাকেন তাহলে নিয়ামত বুক করতেছে, তোমার কাছে আসার আর দরকার আছে? সে শান্তিতে আছে। আর যদি অশান্তি জাহান্নামে গিয়া থাকে তাহলে শাস্তি বুক করেই তো তার অবস্থা খারাপ, তোমার কাছে আসার সুযোগ কই? জান্নাতে গেলে সে আরাম বুক করতেছে, জাহান্নামে গেলে শাস্তি বুক করতেছে, তোমার কাছে আইসা গুইরা গুইরা দেখার আর এই সুযোগ তার নাই। সুতরাং এই আকীদা পোষণ করা, যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে আসে, চল্লিশ দিন পর্যন্ত এসে ঘোরাফেরা করে অথবা প্রতি বৃহস্পতিবারে আসে শুক্রবারে চলে যায়, তাদের জন্য কোনো কিছু না করলে তারা বদদোয়া দিয়া চলে যায়। এই আকীদা মূলত মুসলমানের নয়, হিন্দুয়ানি আকীদা। এই আকীদা থেকে আমাদের বিরত থাকতে হবে। আবার কোনো কোনো সমাজে হালুয়া রুটিকে এমন গুরুত্ব দেয়, হালুয়া রুটির এমন গুরুত্ব দেয়, ফরজ ওয়াজিব সুন্নতরেও এত গুরুত্ব দেয় না। দেখা যায় আমাদের কোনো কোনো সমাজের মহিলারা সারাদিন হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, রাতেও ব্যস্ত, দিনেও ব্যস্ত, হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, নামাজ পড়ার সুযোগ নাই, গোসলের সুযোগ নাই, এবাদত বন্দিগি কোরআন তেলাওয়াত করার সুযোগ নাই, এত গুরুত্ব দিয়ে থাকে। এই জন্য মহতারাম হাজিরিন, এই যে হালুয়া রুটির একটা প্রথা, এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। এটা কোরআন হাদিসের সমর্থিত কোনো কাজ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রথা, এই রুসুম, এই বেদাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।